ওই শীতল দেখি।
এরা যেটা আঙ্গ গাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোলনা ধরে লাইছি।
কেমনি ধরলাম শীতল দি?
ওই যে ওজন দিছি না, ওজন দিছি আর আর নিজে যাই জানা নাই।
এটা দেখাও।
এটা কি? আমি আরো ওই আচ্ছা এই
ও এই জালটা দিয়ে কালকে রাত্রে জাল না এই
আসুরে আসুরে কইছি 1 কেজি মাছ আমার লিখে দিতে কইছি।
আর আসেনি
না, শেষ। তিনটা সিজন ধরলাম।
আসু আমার কথা কষ্ট নাই গো। আসু
মাছের আদায়, মাছের আদায়।
আসর মাছ, বাবুর মাছ।
আসুরে কয়ে দিছি, ভাড়াই খবর ভাড়াই দিছি।
ও বাবু, নগদ টাকা 2 মিনিট একটা দিয়ে দাও।
খাইতো না। শীতল মাছ কত?
সেদিন ওই এডি তো ইয়ার মতন মাথা
শীতল মাছ কত কেজি জানো নি?
হ্যাঁ হ্যাঁ, তল তো গেছে।
তলে দিয়ে দিয়ে আমরা গেছে গা।
এই শীতল কত মাছ কেজি জানো নি? 1200 টাকা কেজি।
300 300
হ্যাঁ,
না না, অনেক দাম না।
1200 টাকা কেজি শীতল মাছ।
না 300।
আপনি কোন হ্যাঁ।
কোন সময় আছো তুমি? তুমি?
আয় আয়,
আজকে সকাল ভোরে আমাদের পরিবারের সবাই মিলে আমাদের পুকুর থেকে খুব অল্প সময়ে নেট জাল টেনে, খুব অল্প সময়ে নেট জাল টেনে দুইটা চিতল মাছ ধরে নিয়ে আসলাম।
আস্তে আস্তে।
আর আমার ছোট ভাই মাছ ধরার সময় পুকুরের মাঝামাঝি ছিলাম। পুকুরে পানি কম ছিল, আমরা জাল ধরে ধরে সামনে এগোচ্ছিলাম। আনফরচুনেটলি মাছ আমাদের আঘাত করে। মাছ ধরার দৃশ্যটা দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত।
দুই দুইটা চিতল মাছ ধরে নিয়ে আসলাম আজকে
কোন থেকে?
খুবই সকালবেলা আমাদের পুকুর থেকে। এরকম চিতল মাছ আর দেখছো তুমি?
না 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 না।
হ্যাঁ, একসাথে দুইটা দেখছো পুকুরে? দেখছো তুমি অনেক। ওয়াও আইমান, খুব মজা না? আরে করো করো, জলদি করো জলদি করো, আজকে শুক্রবার, জলদি করো। আজকে চিতল মাছ দিয়ে আমরা 4-5টা গরিবের আজকে খাবার দিব দুপুরে।
দে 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 দে।
আচ্ছা বলো, তোমার বাবারে বলো, বলো চিতল মাছ দিয়ে দুপুরে 4-5টা গরিবের খাবার দিব।
বাবা বাবা,
কো কো কো
আজকে চিতল মাছ দিয়ে গরিবরে খাবার দিব।
ডিম আছে? যেহেতু ওয়াও, জি জি, ডিমের দেখাও।
নিচে রাখো, নিচে রাখো। ওয়াও, ওকে। এই পাশে আছে ডিম, হ্যাঁ। কারো কারো কারো।